হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি? এই যে আমি ফুলিয়া স্টেশনে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। অনেক দিন হয়ে গেল মায়ের কাছে যাইনি, তো ছেলের স্কুলের এক্সাম শেষ হয়ে গেছে, তো চলে এসেছি। এই যে আমি, আমার বাড়ি হচ্ছে শিমুরালিতে, আমি বাড়িতে চলে এসেছি। আর অনেক দিন পরে যেহেতু এসেছি, খুব ভালো লাগছিল। আর আমাদের এখানটা একটু গ্রাম্য পরিবেশ, তো গ্রাম্য পরিবেশ বেশ ভালোই লাগে, শান্তশিষ্ট, সেরকমভাবে চিৎকার চেঁচামেচি করার কেউ নেই বাড়িতে। বাড়িতে মা আর ভাই থাকে। আর এই যে আমার ছেলে এসেই জিনিসপত্র বার করতে শুরু করে দিয়েছে। আর এই যে মা, কারণ ও জল নিয়ে চলে এসেছে, কারণ ও হচ্ছে বাড়িতে এসে মাকে বলে যে আগে আমাকে ঠান্ডা ঠান্ডা চিনির জল দাও। তো ও আসলেই মা সবার আগে সেটাই করে। আর এই যে আমার ছেলে একটা লাঠি পেয়েছে, আর লাঠি নিয়ে আমাদের বাড়ির যে গাছগুলো আছে সেই গাছগুলো পেটানো শুরু করেছে। আমি শীতের সময় আসতে পারিনি বাড়িতে, সেই জন্য মা পিঠে খাওয়াবে বলেছিল। এখন মোটামুটি পিঠে খাওয়াই যেতে পারে। তো মা অনেক আশা করেছিল। আর এই যে মা বসে বসে অনেক রকম পিঠে বানাচ্ছিল। আমরা প্রত্যেক বছর আসি, আমি দিদি এ বাড়িতে আসি, পিঠে খাই শীতের সময়। তো এবারে আমিও আসতে পারিনি, আর দিদির শরীরটাও ভালো ছিল না, তাই দিদিও আসতে পারেনি। আর এই যে আমার ছেলে পিঠে নিয়ে বসে পড়েছে আর খাচ্ছে। তো এটা একটা ছোট্ট ভ্লগ ছিল আমার বাড়ি যাওয়ার, আর আমি বাড়িতে কি কি করলাম। তো আশা করছি তোমাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে। তো ভালো লাগলে সকলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ।